চলুন কম খরচে আর রসে টইটুম্বুর চালতার এই আচারগুলো খুব সহজেই বানিয়ে ফেলি। এর জন্য আপনি আপনার প্রয়োজন মতো চালতা নিয়ে চালতাগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এই চালতাগুলো পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে পানি ঝরিয়ে একটু থেতো করে নিলেই হয়ে যাবে। এখন তেল, রসুন আর শুকনা মরিচ হালকা ভেজে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে থেতো করে রাখা চালতাগুলো পুরোটাই দিয়ে দিতে হবে। চালতাগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে লবণ আর প্রয়োজন মতো চিনি অ্যাড করে দিয়ে চালতাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে ঢেকে রান্না করে নেব। আচারের মশলার জন্য লাগবে ধনিয়া, মৌরি, সরিষা, কালো জিরা, আরও দিয়ে দিচ্ছি মেথি দানা, সে সাথে দিব জিরা এবং রাঁধুনি মশলা। সবশেষে ভিনেগার, বিট লবণ আর মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল ফ্রিজে ছয় মাসের মতো সংরক্ষণ করুন।